আপনি যদি এই ৫টি ভুল করে থাকেন তাহলে বৃদ্ধি পাবে নেগেটিভ শক্তি। নমস্কার বন্ধুরা, PeuTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বহু মানুষের মনে এমনটা সন্দেহ যে সত্যি কি ভূত প্রেত হয়ে থাকে, নাকি এটা শুধুমাত্র একটি মনের ভুল মাত্র। বর্তমানে আজকালকার আধুনিক যুগে খুব কম মানুষই ভূত প্রেতে বিশ্বাসী, কিন্তু কখনো কখনো কিছু এমন জিনিস ঘটে যখন আমাদের বিশ্বাস হয়ে যায় যে ভূত প্রেত হয়তো সত্যি আছে। তো চলুন এখন আপনাদের জানাবো যে কি এমন ভুল বা ত্রুটি রয়েছে যা করলে নেগেটিভ শক্তির প্রভাব বৃদ্ধি পায় এবং আপনার গৃহের সুখময় পরিবেশ নষ্ট হয়ে যায়। বর্তমান সময়ে মানুষরা মনে করে ভূত প্রেত কিংবা কোনো নেগেটিভ শক্তি এই সব কিছু হলো কাল্পনিক কথা, কিন্তু তাদের উদ্দেশ্যে বলি তারা একেবারেই ভুল। কেননা পুরাণে বলা হয়েছে যদি কোনো ভালো শক্তি থেকে থাকে তাহলে খারাপ শক্তিও আছে, যদি কোনো শুভ শক্তি থেকে থাকে তাহলে অশুভ শক্তিকে অনুভব করা অবশ্যই যাবে। বিশেষত অকাল মৃত্যুতে যে সকল মানুষরা মারা যান তাদের আত্মার মুক্তি মেলে না, তাদের আত্মায় ভূত প্রেত রূপ ধারণ করে। তো এক্ষেত্রে আমরা জানতে পারি এমন ৫টি ভুল বা ত্রুটি সম্পর্কে যেগুলি করার ফলে ভূত প্রেত বা নেগেটিভ শক্তি আপনার ওপরে প্রভাব ফেলতে পারে। তো চলুন জেনে নেওয়া যাক সেই ৫টি ভুল সম্পর্কে। প্রথমত, কখনো কোনো গাছের নিচে প্রস্রাব বা থুতু ফেলা উচিত নয়। বর্তমানে মানুষ যেখানে সেখানে মূত্র বিসর্জন করে ও থুতু ফেলে, আর আপনিও যদি এমনটা করে থাকেন তাহলে অবশ্যই সাবধান। যদি কোনো সময় এমনটা করতে থাকেন তাহলে আশেপাশে অবশ্যই দেখে নিন কোনো শ্মশান কিংবা কবরস্থান আছে নাকি। যদি সেখানে কোনো প্রকার শ্মশান কিংবা কবরস্থান না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি প্রথমে সেই খালি জায়গায় গায়ত্রী মন্ত্র পাঠ করে নিন, তারপরে সেখানে মূত্র বিসর্জন করুন। এমনটা করার ফলে আপনার আশেপাশে যদি কোনো নেগেটিভ শক্তি থেকে থাকে তাহলে তা দূরে থাকবে। বেশিরভাগ মানুষেরা গ্রামে গঞ্জে এমনটা করে থাকেন, যার ফলে শহরের তুলনায় গ্রামে গঞ্জে নেগেটিভ শক্তির প্রভাব বেশি লক্ষ্য করা যায়।
দ্বিতীয়ত, যদি আপনি কোনো প্রাচীন রাজবাড়ি কিংবা জমিদার বাড়িতে ঘুরতে গিয়ে থাকেন এবং সেখানে গিয়ে নিজের প্রিয় পরিবার পরিজনদের নাম যদি আপনি জোরে জোরে ডেকে থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই সাবধান হয়ে যান। কেননা একই নামে বহু মানুষ হয়, আর এই বিষয়টিরই লাভ তুলে নিয়ে ভূত প্রেত বা নেগেটিভ শক্তি তার ওপর নিজের প্রভাব বিস্তার করে। আত্মাদের মনে হয় ওই মানুষটি তাকেই ডাকছে, এই কারণে আত্মারা সেই মানুষটির পিছু নিয়ে তার বাড়িতে গিয়ে বাস করতে শুরু করে। ধীরে ধীরে সেই আত্মাটি আপনার ক্ষতি করতে থাকে, যার প্রমাণ আপনি পরবর্তীতে পেতে থাকবেন। এই কারণে এমনটা বলা হয় যে আপনি যদি কখনো পুরনো কোনো স্থানে ঘুরতে গিয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে জোরে জোরে কখনোই নিজের পরিবার পরিজনের নাম ধরে ডাকবেন না। তৃতীয়ত, আপনি যখনই মিষ্টি কোনো খাবার খান এবং সেই মিষ্টি খাওয়ার পর বাইরে যান, তখন আপনার মুখ থেকে মিষ্টি মিষ্টি সুগন্ধ বের হয়, আর এই সুগন্ধে আমাদের আশেপাশের পরিবেশের নেগেটিভ শক্তি প্রচুর পরিমাণে আকর্ষিত হয়। এমতো অবস্থায় আপনি যদি এমন কোনো নির্জন স্থান দিয়ে যান, তাহলে সেক্ষেত্রে কোনো এমন নেগেটিভ শক্তি সংকেত পেয়ে যায় যে মরার আগে মিষ্টি খেতে চেয়েছিল। সেই নেগেটিভ শক্তিটি এমন মানুষকে খোঁজে যে কোনো মিষ্টি জাতীয় দ্রব্য যেমন ক্ষীর কিংবা অন্যান্য কিছু খেয়ে একা কোনো নির্জন জায়গা দিয়ে যাচ্ছে। চতুর্থত, এখন যেই ভুলটি সম্পর্কে আপনাদেরকে বলতে যাচ্ছি তা মারাত্মক একটি ভুল। অধিকাংশ মানুষই এই ভুলটি করার ফলে নেগেটিভ এনার্জি দ্বারা ক্ষতিগ্রস্ত হন। বেশিরভাগ কালো শক্তি মহিলাদের ওপরে হাবি হয়। মহিলারা সন্ধ্যাকালে কিংবা রাত্রে নিজে চুল খুলে যদি কোনো নির্জন কিংবা ফাঁকা জায়গায় যায়, তাহলে সেক্ষেত্রে নেগেটিভ শক্তিরা সুযোগ পায় তাদের প্রভাব বিস্তার করার। মান্যতা রয়েছে ভূত প্রেত কিংবা নেগেটিভ শক্তিদের মহিলাদের খোলা চুল খুবই আকর্ষক লাগে। এই কারণেই মহিলাদের বলা হয় যদি তারা কোনো মন্দিরে যায় তাহলে অবশ্যই যেন চুল বেঁধেই যায়। এছাড়াও রাত্রে আয়না দেখা কিংবা সুগন্ধি কোনো দ্রব্য ব্যবহার করতেও মানা করা হয়, কিন্তু এখন বেশিরভাগ মানুষই এগুলো করে থাকেন। কালের বিবর্তনে এগুলো আর কেউই এখন মানেন না। কিন্তু এই সকল নীতি নিয়মগুলি আমাদের হিন্দু ধর্মপুরাণে উল্লেখ রয়েছে।
আপনি যদি নেগেটিভ এনার্জির প্রভাব থেকে মুক্তি পেতে চান, তাহলে অবশ্যই এগুলো মেনে চলুন। পঞ্চমত, এমনটা বলা হয়ে থাকে যে রাত্রে ভূত প্রেত ইত্যাদির কথা আলোচনা করা একদমই উচিত নয়। যে সকল মানুষ বা ব্যক্তিরা বেশিরভাগ রাত্রে ভূত প্রেত সম্পর্কিত আলোচনা করে, তারা ধীরে ধীরে সেগুলি অনুভব করতে থাকেন। হিন্দু ধর্মে রাত্রে ধার্মিক অনুষ্ঠান করা উচিত নয়। এমনটা করা মানুষদের ওপরও নেগেটিভ শক্তির ছায়া বিরাজ করে। বলা হয়ে থাকে যে অশুভ শক্তিরা মানুষের ওপর একবার নিজের প্রভাব বিস্তার করতে পারলে তাকে দিয়ে যে কোনো কাজই তারা করিয়ে নিতে পারে। বড় বড় গাছ তারা উপড়ে ফেলতে পারে এবং যে কাউকে মেরে ফেলার মতো কাজও তারা করিয়ে নিতে পারে। এই প্রসঙ্গে বলি, মৃত্যুর তিথি তো আমাদের আগে থেকে নির্ধারিত রয়েছে। এই কারণেই কারো বাঁচা বা মরা সম্পূর্ণ এই অশুভ শক্তির ওপরে নির্ভর করে না। অশুভ শক্তি তো কেবলমাত্র আমাদের ওপর নিয়ন্ত্রণ নিতে চায়, আমাদেরকে বশ করতে চায়। তারা নিজের অতৃপ্ত আত্মাটি মানব শরীরে প্রবেশ করিয়ে আবারও মানব জন্ম পেয়ে নিজের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করতে চায়। আশা করি ভিডিওটি দেখে আপনারা সমৃদ্ধ হয়েছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।